আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি পান্না মিয়া। এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী I love Rajbari Padma Pulak পর্যটন পয়েন্টে। আজকে শুক্রবার, অসংখ্য লোক এখানে এসেছে ঘুরতে। দর্শক, আমরা এখানে এসে একজন শিল্পীকে পেয়ে গেছি। ইনি হচ্ছেন আওয়াল বাউল। এই আওয়াল বাউল কিন্তু চমৎকার গান করে, অসাধারণ গান করে। আপনারা এর গান শুনলেই বুঝতে পারবেন যে কতটা সুমধুর কণ্ঠে তিনি গান করেন। দর্শক, আমরা আওয়াল বাউলের কণ্ঠে আজকে একটা গান শুনবো, সঙ্গে থাকবেন। ধন্যবাদ। ভাই, কি গান শোনাচ্ছেন?
আমি আজকে রাজ্জাক দেওয়ানের একটা গান গাবো।
আচ্ছা,
ধুম চলেছে বেচা কেনা।
বাহ, চমৎকার একটি গান, ধুম চলেছে বেচা কেনা। এই গানটি এখন শুনবেন আপনারা। আচ্ছা, শুরু করেন তাহলে।
ধুম চলেছে বেচা কেনা, ধুম চলেছে বেচা কেনা, যাচাই করে না পিরিতির বাজার ভালো না, পিরিতির বাজার ভালো না। ধুম চলেছে বেচা কেনা, ধুম চলেছে বেচা কেনা, যাচাই করে না পিরিতির বাজার ভালো না, পিরিতির বাজার ভালো না। আসল মাল বাজারে বিক্রয় কম, নকল মালের খৈরা যারা তারাই খুব গরম। আসল মাল বাজারে বিক্রয় কম, নকল মালের খৈরা যারা তারাই খুব গরম। বেচা কেনা চলছে হরদম, বেচা কেনা চলছে হরদম, যাচাই করে না
পিরিতির বাজার ভালো না, পিরিতির বাজার ভালো না।
ধুম চলেছে বেচা কেনা, ধুম চলেছে বেচা কেনা,
যাচাই করো না পিরিতির বাজার ভালো না, পিরিতির বাজার ভালো না।
আরে আসল মাল বাজারে বিক্রয় কম, নকল মালের খৈরা যারা তারাই খুব গরম। আসল মাল বাজারে বিক্রয় কম, নকল মালের খৈরা যারা তারাই খুব গরম। বেচা কেনা চলছে হরদম,
বেচা কেনা চলছে হরদম,
বেচা কেনা চলছে হরদম, নকল কারখানায়
পিরিতির বাজার ভালো না, পিরিতির বাজার ভালো না।
ধুম চলেছে বেচা কেনা,
ধুম চলেছে বেচা কেনা, যাচাই করো না পিরিতির বাজার ভালো না, পিরিতির বাজার ভালো না।
আরে রজকিনীর ফুলের মালা, শ্রী ফরহাদের প্রেম গুদামে মাইরাছে তালা। রজকিনীর ফুলের মালা, শ্রী ফরহাদের প্রেম গুদামে মাইরাছে তালা। রজকিনীর ফুলের মালা,
রজকিনীর ফুলের মালা,
রজকিনীর ফুলের মালা কেউ তো কিনে না,
পিরিতির বাজার ভালো না, পিরিতির বাজার ভালো না।
ধুম চলেছে বেচা কেনা,
ধুম চলেছে বেচা কেনা, যাচাই করে না পিরিতির বাজার ভালো না, পিরিতির বাজার ভালো না।
মাতাল রাজ্জাক বাজারে গিয়া মাটির একটা পুতুল কিনল প্রেমের দাম দিয়া, মাতাল বাজারে গিয়া।
মাতাল রাজ্জাক বাজারে গিয়া মাটির প্রেমের দাম দিয়া,
মাটির একটা পুতুল কিনল প্রেমের দাম দিয়া, রাত গেল তার গান লিখিয়া, রাত গেল রাত গেল তার গান লিখিয়া, দিন তো ফুরায় না পীড়িতের
রাত গেল তার গান লিখিয়া, পিরিতির বাজার ভালো না, পিরিতির বাজার ভালো না।
ধুম চলেছে বেচা কেনা,
ধুম চলেছে বেচা কেনা, যাচাই
ধুম চলেছে বেচা কেনা,
যাচাই করে না, পিরিতির বাজার ভালো না, পিরিতির বাজার ভালো না।